আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন আগে আমার গরু পালন করার ঘাস ক্ষেত পানি দিতে আসছিলাম, পানি দিয়ে আর সার দিয়ে গেছি। তারপর বেশ কিছুদিন পর আবার জমিতে যাচ্ছি আমি, গিয়ে দেখি কি অবস্থা। আর এই যে এখান দিয়ে যাচ্ছি, এখান দিয়ে যাইতে খুব ভয়ই করে, ভয় করে কারণ হলে কি, এদিক দিয়ে এই যে জঙ্গলটা, এই জঙ্গলের পাশে অনেক সাপ, বিষধর সাপ থাকে, সেজন্য প্রচণ্ড ভয় করে এখানে। আর এই যে এখানে একটা, এটার আমাদের এলাকার লোকজন বলে বুড়ি বট গাছ। এখানে বুড়ি বট গাছ, এখানে প্রতি বছর বৈশাখ মাসের শেষ মানে হয়তো লাস্ট মঙ্গলবার এই হিন্দু ধর্মীয় ধর্মীয়রা তারা এখানে পূজা করেন, এই বুড়ি বট গাছের গোড়ে, বুড়ি বট গাছের গোড়ে পূজা করেন। আর এখানে এলে তারা পাঠা বলিও দেন, পাঠা বলিও দেন। তা আমরা মুসলিম, আমাদের বাড়ি যেখানে যে পিছনে, তো তবুও এটা জায়গাও হিন্দুদের, এটা তারা যার যার ধর্ম শেষে পালন করবে, এটা কোনো সমস্যা নেই। বাংলাদেশে কোনো ঝামেলা নাই, বাংলাদেশে যার যার ধর্ম শেষে পালন করবে, এটা কোনো সমস্যা না। কারণ বাংলাদেশ, বাংলাদেশে মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রি, কিন্তু মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই দেশে বসবাস করে। সবাই সবাই যার যার অধিকার প্রতিষ্ঠা করেই থাকে। আর যদি তা না পারতো তাহলে দেশে মুসলিম বাদ দিয়ে ব্যতীত অন্য কেউ এরা থাকতেন না। তো এদিকে সবারই মানে তো এটা আমি মুসলমান আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এটা সবারই মাতৃভূমি, এটা সেজন্য সবারই অধিকার। যাই হোক, ওইদিকে না গেলাম ধর্মীয় ইতে। এই বট গাছটা, যে বট গাছটা আপনাদের দেখাইলাম, এই পাকড় গাছ এটারে বলে। এই গাছটা অনেক ধরতে গেলে অনেক আসলে ই ও আজকে বেশ কয়েকদিন পর শীতের পরে রোদ উঠছে, খুব ভালোই লাগতেছে, মিষ্টি মিষ্টি রোদ।
ঠিক আছে, খুব ভালোই লাগছে। যাই, যে কথার মধ্যে ছিলাম, এই বট গাছটা যতটুকু আপনারা দেখলেন, আমি জন্মের পর থেকেই এতটুক দেখে আসছি। আবার আমার বাবা সেও এতটুকুই দেখে আসছে, আবার আমার দাদা সেও বলে সেও এতটুকুই দেখছে। কারণ এটা বড়ও না, বড়ও হয় না, ছোটও হয় না। মানে কথা আমি বুঝলাম না, যে কোনো গাছ যদি আপনি বুনেন, মানে তা বুনেন, সেই গাছটা নয় বড় হবে নয় ছোট হবে, এরকম একটা ই হয়। আর এই গাছটা এমন একটা জিনিস, এমন একটা এই গাছটা দেখেন, আবার গাছটা দেখাই, গাছটা মোটামুটি খুব ভয়ঙ্কর। আর এই গাছটা হলে এই আপনাদের মানিকগঞ্জ ঘিওর এই চঙ্গশিমুলিয়া, গ্রামটার নাম হলে চঙ্গশিমুলিয়া, থানা ঘিওর আর জেলা মানিকগঞ্জ, বাংলাদেশে। ঠিক আছে, এখানে আসলে এখানে আসলে এরকম এই যে হিন্দুরা পূজাটা করে। আর এই গাছটা খুব ভয়ঙ্কর, আমি যতটুকু জানি শুনছি। ঠিক আছে, হয়তো আপনাদের কাছে এই গাছ নিয়ে আমি আর একদিন একটা ভিডিও করব, ভিডিও করব। সেই ভিডিওটা হয়তো একটা বয়স্ক বয়স্ক লোকের লোক দিয়ে সেই ভিডিওটা করব। আসলে আমার সে আমার সে এই দুনিয়ায় যে আগে আসছে সেই তো আমার থেকে বেশি জানবে, তাই না? আমার থেকে যে আগে আসছে সেই বেশি জানবে। ঠিক আছে, সেজন্য আমি মনে করেন এই ওইরকম একটা প্রস্তুতি নিয়ে ভিডিওটা করব ইনশাল্লাহ। আর সবাই দোয়া রাখবেন আপনাদের জন্য, যেন আমি ভালো ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি, সেই ভিডিওগুলো যাতে আপনাদের দেখার মতো হয়। আর আমাদের আসলে মানিকগঞ্জ অনেক সুন্দর একটা, আমি মানিকগঞ্জ জেলায় বসবাস করি, আমার জন্মভূমি মানিকগঞ্জ, বাংলাদেশ মানিকগঞ্জ। এই মানিকগঞ্জে একটা জিনিস কি অনেক সৌন্দর্য দেখার মতো সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সৌন্দর্য পরিবেশ আছে। সে জিনিসটা হলো বালিয়াটি জমিদার বাড়ি, তেওতা জমিদার বাড়ি, তারপর আপনাদের পদ্মা নদী, যমুনা নদী, অনেক কিছু আছে মানিকগঞ্জে। দেখি এক এক করে আপনাদের মাঝে সব কিছুই উপহার দিব। এই মানিকগঞ্জ মানিকগঞ্জের পুরানো কিছু স্মৃতি ই করব। আসলে এই গাছটা সম্পর্কে দেখেন, এই যে আমার পিছনে গাছটা, গাছটা ওই যে গাছটা, ওই গাছটা, এই গাছটা মনে করেন আপনাদের, এটা হলো আমার জমি, এটা এই যে এই যে আমার গ্যাস ঘাস ক্ষেত, গরু পালন করার জন্য এই ঘাস বুনছি, যাতে গরু পালন করা যায় সেজন্য বুনছি, গরু পালনের জন্য বুনছি। আর ওই বা গাছটা আসলে আমি যতটুকু শুনছি, ওই গাছটা যতটুকু মনে করেন এই ইয়ে শুনছি আসলে খুব ভয়ঙ্কর, যেদিনকে পাঠা বলি দেয় শুনছি মুরব্বীদের কাছে, সেদিনকে বলে খুব এই গাছটার নিচে গাছটার মধ্যে বলে খুব খারাপ অবস্থা থাকে। এটা আমি সঠিক কতটুক সত্য কতটুক মিথ্যা এটা আমি জানি না। আবার আমি যেহেতু যেহেতু এখানেই আমার বাড়ি, এখানেই আমার বাড়ি, সেহেতু কিছু কথা বলি কথা বলি একটা লোক এই যে এই যে এই পাশটা, এই যে এই যে এই যে গাছটার এই পাশটা, এই পাশটা মনে করেন আপনার ই ডাল ডালা ছিল, পাশে একটা জমি আছে, তার নাম হলে ওই জমির মালিকের নাম হলে লতিফ, লতিফ ভাই। তার ওই জমিতে ই হয়েছিল, ওই ডালা গেছিল, সেজন্য ওই লতিফ ভাই সে ডালাটা কাটছিল না, কাটতে সাহস পাচ্ছিল না। পরে এই ইয়ের থেকে ফাঁকে অন্য জেলার থেকে, বগুড়া নাকি খুলনা থেকে এক কাদের নামের লোকটা বেশ কিছুদিন আমাদের এলাকায় থাকছে, অনেকের কাজ কামগুলো করছেন কাজ কামগুলো করছেন। তখন সে বলল এই গাছের ডাল আমি কেটে দিব, ঠিক আছে আমি কেটে দিব, এই কথা বলছিল। পরে সবাই না করছিল, না করছিল না আসলে তোমরা এই তুমি এই কাজটা কইরো না। পরে বলছে না আমি কাটবো। পরে সে কাটছে, সে কাইটার সারা কাটার দুই একদিন পরেই, তার দুই একদিন না ওই দিনকেই, আমি যে কথাটা বলছি কথাটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, কিন্তু অনেকে মনে করতে পারেন আসলে এটা কেমন কথা, এটা সত্য কথা। আমি এই বেশ অল্প কিছুদিন আগের কথা, হয়তো সাত আট বছর আগে, আট দশ বছর এরকম আগে, তখন তো আমি বড়ই। এখন মনে করেন আমার বয়স চলে এলে আপনার এলে কত, উনচল্লিশ বছর বয়স। এই আট দশ বছর আগে মনে করেন, তখন তার নাম কাদের। পরে ওই দিনকার রাত্রিতে জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পরে সে আস্তে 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 শুকিয়ে গেছে, মানে তো এই মানুষের শরীর শুকায় গেলে শুধু হাড় ছিল, এরকম অবস্থায় ই হয়ে সে মারা গেছে। কাদের কাদের মারা গেছে। যাই হোক, আজকে আপনাদের জন্য যতটুক ভিডিও করছি করছি আমি এই বিষয়ে ওই ব্যাপারটা নিয়ে আমি আর একদিন আর একটা ভিডিও করব, আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি, এই যে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।